শীতের যে কোনো সবজির টেস্ট কিন্তু একটু বেশি হয়, আর যদি হয় সেটা পালং শাকের কোনো রেসিপি, তাহলে কেমন হয় আপনারাই বলুন। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা, Ranasa Shompa cooking রেসিপির আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের পালং শাকের একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি বেশ ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি এক আটি পালং শাক। আর এই পালং শাকটা কিন্তু একটু ডাটা আছে, দেখেই বুঝতে পারছেন। আমি যে রেসিপিটা করব তার জন্য কিন্তু এরকম পালং শাকই নিতে হবে। এক আটি পালং শাক আমার মামুনি এটা কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এখন আমি রেসিপিটা তৈরি করব। দেখতে পারছেন আমার মামুনি কীভাবে এটাকে কেটে দিয়েছে। এখন চলে যাব আমি পালং শাক রান্নার জন্য। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে পালং শাকগুলাকে দিয়ে নিচ্ছি। আর আজকে আমি যেভাবে পালং শাকের রেসিপিটা বানাবো, এটা করলে কিন্তু এই পালং শাক দিয়ে আপনি 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে চেটেপুটে খেয়ে নিতে পারবেন, এতটাই লোভনীয় হয়। দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 8 থেকে 10টার মতো কাঁচামরিচ চেরা, দিয়ে নিচ্ছি একটা রসুনের কোয়া, কোয়াগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দিয়ে নিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে এসেছি 5 মিনিট পর। এখন আমি এই পালং শাকটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব, যাতে পালং শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু অনেকে অনেকভাবে পালং শাক রান্না করেন, তবে আমার রেসিপি ফলো করে যদি পালং শাক রান্না করেন তাহলে তার টেস্টটা কিন্তু একেবারে অসাধারণ হবে। আর দেখতে পারছেন আমি কিভাবে নেড়ে চেড়ে পালং শাকটা সিদ্ধ করে নিচ্ছি। পালং শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একটু ঢেকে দিলাম। পালং শাক থেকে বেশ পানি ছেড়ে এসেছে। এখন আমি অপেক্ষা করব এই পালং শাকের এক্সট্রা পানিটা শুকানো পর্যন্ত। আর আসলে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, সর্দি লেগেছে যার কারণে আর কি কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছে, তবে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি যে ভয়েস ভালো আসতেছে না। সিদ্ধ করে নেওয়া পালং শাকটা নামিয়ে রেখে আমি গরম ফ্রাই প্যানে দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর তেলের মধ্যে দিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। আর আমি চুলার জালটা অফ রেখেছিলাম, এখন অন করে দিলাম। এখানে নিয়েছি 100 গ্রাম পরিমাণ কুচো চিংড়ি। আর চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ ছিল, আশা করি সেটা দেখে বোঝা যাচ্ছে। দিয়ে দিলাম চিংড়ি মাছটা কড়াইয়ে, সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছ দিয়ে এভাবে যদি পালং শাক রান্না করা যায় তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে নিলাম। আমি একটু মরিচের পরিমাণটা বেশি খাই, সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। আর আমি যদি শুধু পালং শাকটা রান্না করতাম তাহলে কিন্তু হলুদটা দিতাম না, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়েছি এর জন্য কিন্তু আমি হলুদটা দিয়ে নিলাম। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিলাম। এখন দিয়ে নিচ্ছি সিদ্ধ করে নেওয়া পালং শাকটা। পালং শাকটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো এভাবে রান্না করে নেব। আর এভাবে পালং শাক রান্না করলে কালার এবং পুষ্টিগুণ দুইটা কিন্তু ঠিক থাকবে। অনেকেই আছে পালং শাক রান্না করেন, দেখা যায় কালারটা নষ্ট হয়ে যায়। আমি যেভাবে পালং শাকের রেসিপিটা তৈরি করতেছি, আমার এই রেসিপিতে কিন্তু কালার এবং পুষ্টিগুণ দুইটাই একেবারে পারফেক্ট থাকবে। দেখতেই পারছেন আমি খুব ভালোভাবে পালং শাকটাকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। কালারও কিন্তু একেবারে পারফেক্ট আছে। শীতের পালং শাক দিয়ে এই রেসিপিটা করতে কিন্তু একেবারে মিস করবেন না। তৈরি হয়ে গেছে পালং শাক এবং চিংড়ি মাছের রেসিপি। পালং শাকের যত রকম রেসিপি আছে আমার কাছে কিন্তু এটা সব থেকে বেস্ট মনে হয়। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.